আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রাণপ্রিয় আপুরা ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আমি ইউটিউবে নতুন, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে অনেক দূর এগিয়ে যেতে চাই। আপনারা আমাকে সাপোর্ট করবেন। আজকে আপনাদের সামনে আমার এই ছোট্ট মুরগির খামারটি শেয়ার করলাম। আপনারা চাইলে আমি কিভাবে মুরগি লালন পালন করি সেগুলো শেয়ার করব। এই নিয়ে আমি চারবার স্বল্প পরিসরে মুরগি লালন পালন করছি। আল্লাহর রহমতে একবারও আমার লস হয়নি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। যেসব আপুরা চান অল্প পরিসরে কম খরচে দেশি মুরগি লালন পালন করে নিজেদের পারিবারিক চাহিদা মেটাতে, তারা আমার ভিডিওগুলো দেখতে পারেন। আপনাদের যদি কোনো কিছু জানার ইচ্ছে থাকে তাহলে ভিডিওর নিচে কমেন্ট করে কমেন্টে বলতে পারেন, আমি উত্তর দিব। এখন থেকে আমি যেসব কাজ করি সেগুলো কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করব ভাবতেছি। আপনারা যদি ভিডিও পেতে চান তাহলে কমেন্টে জানিয়ে দিবেন। প্রথমবার ভয়েস দিচ্ছি, এজন্য যদি কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।